Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
জগদ্ধাত্রী পুজা সমিতি পায় সেরা পূজাপু। মির্জাপুর জগদ্ধাত্রী পুজা সমিতি পেলেন সেরা প্রথম প্রতিমা পুরস্কার। আজ পরিবর্তন বার্তা দেখাবো সেরা বাংলা জগদ্ধাত্রী পুজা সম্মান 2025। ছোট প্রচেষ্টা বড় সম্মান। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা পূজা পরিক্রমা 2025 জগদ্ধাত্রী পুজা সম্মান 2025 থেকে প্রথম প্রতিমা সৃষ্টির জন্য পুরস্কৃত হলেন মির্জাপুর জগদ্ধাত্রী পুজা সমিতি। এইবার দ্বিতীয়বার চিন্তা ভাবনা মা মণ্ডপে সজ্জা মা গর্ভে শিশু। এই পূজা প্যান্ডেল প্রয়াস আজ দশমীতে পুরস্কৃত হয় এবং শান্তনু দাস সভাপতি সহ সমিতির সদস্যরা খুব আনন্দিত হলেন। Bangla Reporters Guild West Bengal media সংগঠিত দল সারা বছর সামাজিক সেবা কাজ করে Rotary Club of Kolkata Galaxy District 3291 সহযোগিতায়। পূজা কমিটিকে সম্মানিত করে এই প্রয়াসকে উৎসাহিত করেন। মির্জাপুর জগদ্ধাত্রী পুজা সমিতিকে সেরা প্রথম প্রতিমা মনোনীত করে সম্মানিত করা হয়। পূজা প্রতিমা সাবেকি এবং এই পূজা মণ্ডপে প্রথম পুরস্কার পেয়ে অঞ্চলবাসী এবং কমিটির সদস্যরা খুব খুশি। মা জগদ্ধাত্রী কাছে কামনা এলাকায় খুব বৃদ্ধির এবং কমিটির সদস্যরা এগিয়ে যাক। উপস্থিত ছিলেন বিচারক মণ্ডলী হিসেবে ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি Bangla Reporters Guild West Bengal, Lalita Kumari, Rotary Club of Kolkata Galaxy District 3291, রাজা ফ্রিজিয়া এবং সাংবাদিক। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তি দেবী। উপনিষদে এর নাম উমা হৈমতী। জগদ্ধাত্রী পুজা সাধারণত বাংলাতেই প্রচলিত। দুর্গা, কালী, জগদ্ধাত্রী একই মাতৃশক্তির তিন রূপ। দেবী জগদ্ধাত্রীর পূজা অনুষ্ঠিত হয় দুর্গাপূজার ঠিক এক মাস পর, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নীতন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। তিনি সিংহবাহিনী হলেও তার পদতলে থাকে হাতি সাদৃশ্য এক অসুর। পরে কৃষ্ণনগর হয়ে চন্দননগরে এই পুজো ছড়িয়ে গেলেও কিন্তু জগদ্ধাত্রীর গুরুত্ব সম্পূর্ণরূপে আলাদা। জগদ্ধাত্রী দেবী ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, গলায় নাগযজ্ঞোপবীত। বাহন সিংহ করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরের পৃষ্ঠে দণ্ডায়মান। দেবীর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায়। হিন্দু বাঙালির ধর্মীয়ভাবে রাজসিক দেবী দুর্গা ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণের দেবী জগদ্ধাত্রীর। ধ্যান বা স্তবমন্ত্রে উল্লেখ না থাকলেও জগদ্ধাত্রী প্রতিমায় বাহন সিংহের পদতলে একটি হস্তিমুন থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে জগদ্ধাত্রী দেবী করীন্দ্রাসুর অর্থাৎ মহাহস্তি রূপী অসুরকে বধ করেছিলেন। এই কারণে দেবী জগদ্ধাত্রী করীন্দ্রাসুর নিষূদিনী নামেও পরিচিতা। দেবী জগদ্ধাত্রীর পূজা অনুষ্ঠিত হয় দুর্গাপূজার ঠিক এক মাস পর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নীতন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। বিশ্বাস করা হয় জগদ্ধাত্রী পুজা তান্ত্রিক পূজা। এই ভিডিওতে জগদ্ধাত্রী পুজা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম শান্তনু দাস। এই কমিটির সভাপতি। মানে আমাদের খুবই আনন্দ লাগছে, আমরা ভাবতে পারিনি এইভাবে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান এইভাবে সেরা হয়ে যাবে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। ঠিক মা মা আমাদের চিন্তা ভাবনা ছিল মা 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 হচ্ছে গর্ভধারিণী মা। এই সবথেকে বড় কথা গর্ভধারিণী মা। এই মায়ের মা যদি না থাকে তো পৃথিবী চলতে পারে না বা সারা ভারতবর্ষ চলতে পারে না। এই মাকে নিয়েই আমরা চিন্তা ভাবনা করি। মা হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ। এই যে নারী শক্তি অপমান, এটা অপমান বলা যাবে না, কেননা এইটাই তারাই একমাত্র রুখে দাঁড়াতে পারবে, এদেরকে কেউ সংহার করতে পারবে না। আচ্ছা, দুর্গা যেমন সবাইকে সংহার করেছিল, ঠিক এইভাবে সংহার করবে সবাইকে। নারী শক্তি যেন আরো উত্তরোত্তর বেড়ে ওঠে, আরো উত্তরোত্তর বড় হয়ে ওঠে, তাদেরকে যেন সম্মান দিতে শিখি, এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে। প্রদীপ কর। আমার নাম শান্তনু দাস, এই কমিটির সভাপতি। মানে আমাদের খুবই আনন্দ লাগছে, আমরা ভাবতে পারিনি এইভাবে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান এইভাবে সেরা হয়ে যাবে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। মা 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 হচ্ছে গর্ভধারিণী, মায়ের মা যদি না থাকে তো পারে না বা সারা ভারতবর্ষ চলতে পারে না। মাকে নিয়েই আমরা চিন্তা ভাবনা করি। মা হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ। এই যে নারী শক্তি অপমান, এটা অপমান বলা যাবে না, কেননা এইটাই তারাই একমাত্র রুখে দাঁড়াতে পারবে, এদেরকে কেউ সংহার করতে পারবে না। আচ্ছা, দুর্গা যেমন সবাইকে সংহার করছে, শক্তি যেন উত্তরোত্তর বেড়ে ওঠে, উত্তরোত্তর বড় হয়ে ওঠে, তাদেরকে যেন সম্মান দিতে শিখে, এইটাই হচ্ছে আমাদের আমার নাম শান্তনু দাস, আমাদের খুবই আনন্দ লাগছে, ভাবতে পারিনি এইভাবে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান হয়ে যাবে, এটা আমাদের মা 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 হচ্ছে গর্ভধারিণী, মায়ের মা যদি না থাকে বা সারা ভারতবর্ষ চলতে পারে। মা হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ। এই যে নারী শক্তি অপমান, এটা অপমান বলা যাবে না, কেননা এইটাই তারাই একমাত্র রুখে দাঁড়াতে পারবে, এদেরকে কেউ সংহার করতে পারবে না। আচ্ছা, দুর্গা যেমন সবাইকে সংহার করছে, শক্তি যেন উত্তরোত্তর বেড়ে ওঠে, উত্তরোত্তর বড় হয়ে ওঠে, তাদেরকে যেন সম্মান দিতে শিখে, এইটাই হচ্ছে আমাদের আমরা শান্তি আমাদের খুবই আনন্দ লাগছে, ভাবতে পারিনি এইভাবে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান হয়ে যাবে, এটা আমাদের খুব গর্বের বিষয়। মা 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 হচ্ছে মা যদি না মা সারা ভারতবর্ষ চলবে। মা হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ। এই যে নারী শক্তির অপমান করা যাবে না, কেননা এটাই তারাই একমাত্র দিতে জানে। এদের থেকে আচ্ছা, এটা যেন সবাইকে সম্মান যেমন সম্মান দ্বিতীয় যেমন আমার নাম শান্তনু দাস। আমাদের খুবই আনন্দ লাগছে, ভাবতে পারিনি এইভাবে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান হয়ে যাবে।
মা।
মা সারা ভারতবর্ষ চলবে। মা হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ। এই যে নারী শক্তির অপমান করা যাবে না, কেননা এটাই তারাই একমাত্র দিতে জানে।